নিরামিষ রান্নার কথা বললে আমাদের ভাবতে ভাবতে বেশ কিছুটা সময় অতিক্রম হয়ে যায়, তাও আমরা ভেবে পাই না কী রেসিপি বানাবো। আশা করি একই সমস্যা আপনাদের সবার মধ্যেই হয়ে থাকে। আজকের যেই রেসিপিটি দেখাবো সেটা খেতেও অনেক সুন্দর আর বানানো অনেকটা সহজ। আর এই রেসিপিটি বানিয়ে ফেললে প্রথম থেকে শেষ অবধি সমস্ত ভাত এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়, আর এটা খেতে বেশ মজাদার হয়। তো নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শুক্তো। আমরা তো অনেকভাবেই শুক্তোটাকে রান্না করে থাকি। আজকে যে পদ্ধতিতে আমি শুক্তো রান্না করে দেখাবো এটা খেতে অনেক সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে আমি এখানে কি কি সবজি নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি উচ্ছে, নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি কাঁচকলা, আলু এবং বেগুন, আর তার সাথে নিয়ে নিয়েছি বড়ি। এই বড়িগুলো আমাদের বাড়িতে বানানো, আপনারা চাইলে কেনা বড়িরও ব্যবহার করতে পারেন। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, দিয়ে দিলাম এক চামচ সাদা সরিষা, এটা অনেকে রাইও বলে থাকে। তারপর দিয়ে দিলাম এক চামচ কালো সরিষা। দিয়ে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এখানে জিরে ফোড়ন এবং পাঁচ ফোড়নটাকে একটুখানি ভেজে নেব। এখানে আমি কোনো রকম কোনো তেলের ব্যবহার করিনি। এখানে ফোড়নটাকে শুকনো খোলাতেই ভেজে নিতে হবে, ঠিক যেভাবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এ সময় উনুনের আঁচটা একদম লোতে রাখতে হবে, যেভাবে আমরা অন্য সমস্ত মশলাগুলোকে বানাই। এবার মশলাটা ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সাদা তেল দিয়ে রেসিপিটি বানালে খেতেও অনেক সুন্দর হয়, তাই আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যেতে আমি এখানে দিয়ে দিয়েছি এক বাটি বড়ি। আমি এখানে বড়ির পরিমাণটা একটু বেশিই নিয়েছি, যেহেতু আমার বাড়ির সবাই বড়িটা খেতে পছন্দ করে, তাই আমি এখানে এক বাটি বড়ি দিয়েছি। বড়িটাকে ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি বেগুনগুলোর মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছিলাম। এবার ওই বেগুনগুলোকেও একটু ভেজে নিচ্ছি।
এভাবে বেগুনগুলোকে একটুখানি ভেজে নিতে হবে, ঠিক যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে বেগুনগুলোকে তেল ঝরিয়ে এভাবে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। এখানে একইভাবে কিছুটা লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলোকেও তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে যে অবশিষ্ট তেল আছে সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কালো জিরা। এখানে আমি যেহেতু নিরামিষ একটা রান্না করছি, এখানে কালো জিরের ব্যবহার করলে রেসিপিটি খেতে অনেক সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এবং দুই তিনটের মতন তেজপাতা। শুকনো লঙ্কা এবং তেজপাতাটা একটুখানি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা এক মিনিটের মতন একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা এবং কাঁচকলা। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে সবজির মধ্যে থেকে কাঁচা যে গন্ধটা সেটা ভালোভাবে চলে যায়। কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে একসাথে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত সবজির মধ্যে লবণটা সুন্দরভাবে চলে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুক্ষণের জন্য সবজিগুলোকে ভেজে নিয়েছি। এতে সবজিগুলো একটু ভাজা হয়ে গেছে, সাথে সাথে সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। কিছুটা পরিমাণ আদা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই আদাটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো এবং এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো প্রায় সমপরিমাণ দিলাম। এই পাচ্ছেন বন্ধুরা, আমি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দেওয়ার পরে আবারও সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত, সাদা সরিষা এবং কালো সরিষার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। যেই পাত্রের মধ্যে আমি মিশ্রণটা বেটে রেখেছিলাম সেই সেই পাত্রটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর একটা কালার এসছে শুক্তোর মধ্যে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে প্রায় দুশো গ্রাম মতন লিকুইড দুধ দিয়েছি। এই লিকুইড দুধ দেওয়ার একটাই কারণ, এই শুক্তোটা খেতে একদমই ঠাকুরের ভোগ বা প্রসাদিতে যেভাবে শুক্তো বানানো হয় ঠিক তেমনই খেতে হয়। এটা খেতে খুবই মজাদার হয়। বন্ধুরা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে আর বাড়ির সবাই খেয়ে কেমন রেসপন্স করলো রেসিপিটিতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এটার মধ্যে আর কোনো রকম কোনো জলের ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা উচ্ছে, বড়ি এবং বেগুনগুলোকে। এগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নিলে আমাদের তৈরি মজাদার এই স্পেশাল শুক্তো রেসিপিটি। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়েছে। এভাবে আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তারপর আমি এর ওপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরে ফোড়ন এবং পাঁচ ফোড়নের মিশ্রণটা দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে আবারও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর একটা শুক্তো রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এবার আমি পরিবেশন করে নেব। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.